নমস্কার, Mistibabai kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে সোমবার, সোমবার স্কুল, ছেলে মেয়ের স্কুলও আছে, আমারও সেন্টার আছে। তো সকাল সকাল একটু পুজো দিয়ে নিলাম আর ঠাকুরের ভোগ দিলাম, একটু কুল আপেল ছিল আর একটু নকুলদানা বাতাসা দিয়ে।
স্বনিশ্চয়েন যোক্তব্য যোগো নির্বিণ্নচেতসা সংকল্প প্রভবান কামংস্তক্তা সর্বনশতে শত মনসৈবেন্দ্রিয় গ্রামং বিনিয়ম্য সমন্তত।
তারপর একটু গীতা পড়ে নিলাম। তারপর ঠাকুরের ভোগটা তুলে আর একটু পাখিদের খেতে দিলাম। দিয়ে মেয়ে আজকে স্কুলে যাবে, ওর আজকে লাস্ট স্কুল, মানে এক্সামের পরে কদিন কটা দিন ক্লাস হয়েছে ওর। আর ছেলে তো আবার আগামীকাল একটু রিপোর্ট কার্ড দেবে, মানে রেজাল্ট দেবে। মেয়ে একাই স্কুলে চলে গেল, ছেলে দোকানদারি করলো আর আমি রান্না বসিয়ে দিয়েছি। আকাশের অবস্থা মেঘলা করে রয়েছে, তবুও উনুনে বসিয়ে দিয়েছি। আর রান্না করতে করতে বেশ অনেকটাই রান্না হয়ে গেছে, ভাজাভুজি, ডাল, মাছের ঝোলও হয়ে গেছে। তখন বৃষ্টি পড়তে শুরু করেছে আর মেয়ে তখন দশটা পনেরো বাজে, পনেরো কুড়ি, মেয়েও বাড়ি এসেছে। লাউ ডিমটা বসিয়েছি, মেয়ে এসে খুব নাচানাচি করছে, মানে আর ক্লাস হবে না, কদিন ছুটি। তো আমাকে দেখে বলছে, মা এখানে বৃষ্টি হচ্ছে, তুমি রান্না করছো? বলছে একটা ওড়না নিয়ে মাথায় দিয়ে দিয়েছে আমার, আর মুখের মধ্যে কি একটা দিল জানি না, স্কুল থেকে আসার সময় কিনে নিয়ে এসছে বোধহয়। তা যাই হোক, যা দিয়েছে খেয়ে নিয়েছি। তারপরে উনুন তো প্রচণ্ড গরম, ওই উনুনে প্লাস্টিক দিয়ে ঢাকলে এদিকে বৃষ্টি পড়ছে, বৃষ্টিতেও ভিজে যাবে, আর প্লাস্টিক দিয়ে ঢাকলে প্লাস্টিকটাও পুড়ে যাবে। তাই উনুনটা ভালো করে গোবর দিয়ে আর উপরে কাঠ দিয়ে দিয়েছি, দিয়ে তার উপরে বস্তা আর প্লাস্টিক দিয়েছি, তাতে কাঠটাও আমার গরম হবে আর প্লাস্টিকটাও পুড়বে না, উনুনটাও ভিজবে না। তারপরে একটু ছেলে মেয়ে আমরা দুজন সবাই একটু ছাতু খেয়ে নিলাম। খেয়ে নিয়ে আমি আবার একটু সেন্টারে চলে গেলাম। আজকে একটু অনেকটাই বেলা হয়ে গেছে সেন্টারে যেতে, বৃষ্টি পড়ছিল, দাঁড়িয়েছিলাম। বাড়ি এসে একটু লাঞ্চ থালি বানালাম আর খাওয়া দাওয়ার পরে বেশ অনেকটাই কাজ করেছি আজকে। মানে এটা পিমুলিয়া ফুল, কি সুন্দর ফুলটা, খুব ভাল লাগে। তো ওই ফুলের ডালগুলো বেশ বড় বড় হয়ে গেছে, ডালগুলো অনেক উঁচু হয়ে গেছে, ফুল পাড়া যায় না। কি করেছি, সব ডালগুলো কেটে দিয়েছি মাঝখান থেকে, কেটে দিয়ে সেইগুলো আবার ফের নতুন করে আবার বসিয়ে দিয়েছি। বেশ দশ বারোটা ডাল নিয়ে বসিয়ে দিয়েছি কোদাল দিয়ে, মাটিগুলো কুপিয়ে কুপিয়ে, বড় বড় তো ডালগুলো, সেই জন্য একটু কোদাল দিয়ে না গর্ত করলে হবেও না। আর সন্ধ্যাবেলা সন্ধ্যে টন্ধে দিয়ে একটু চালতার আচার বানিয়েছি। দীপক কাকু চালতা পাঠিয়ে দিয়েছিল, তো সেইটা সেটা দিয়ে একটু আচার বানালাম। আর তারপরে রাত্রেবেলা খাওয়া দাওয়া করলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর চালতার আচারটা জাস্ট ফাটাফাটি হয়েছিল, খুব সুন্দর হয়েছিল। রেসিপিটা আপনাদের দেখিয়ে দেবো, মানে চ্যানেলে দিয়ে দেবো, দেখে নেবেন। টাটা।